আগুনটা দেখেন ভাই, আগুনের কালারটা দেখছেন ভাই, একবারে বাজারে সবচেয়ে সেরা কোয়ালিটি চুলা ভাই।
ও রে, তো একবারে নীল স্বচ্ছ আগুন তো ভাই।
তিন বানার, এটা মাঝখানে ছোট একটা বানার, একে বানার দুইটা সেম বানার, ডাবল পাটের।
হ্যাঁ,
এখানে কিন্তু ওয়াশ করা খুবই সুবিধা, আপনি পার্ট বাই পার্ট খুলে আপনি একদম ওয়াশ করতে পারবেন।
আচ্ছা,
এখানে কোনো রকম ভাতের মার পানি জল কোন যাবে না। স্টিলের মেটালের অরিজিনাল ছাবি।
নব, আচ্ছা
এই বানারটা হলো আপনার সম্পূর্ণ পিতলের বানার।
আচ্ছা।
আপনার মাসে যদি তিন হাজার টাকার গ্যাস লাগে, এই চুলা যদি আপনি ব্যবহার করেন আপনার রান্না হবে এবং মাত্র পনেরো থেকে আঠারোশো টাকার গ্যাসে।
অ্যারিস্টন ইটালি ব্র্যান্ডের আজকে এসএস এর দুইটা চুলা দেখাবো, তিন বার্নার হবে এবং দুই বার্নার হবে। এইগুলো যদি রিজনেবল প্রাইসে নিতে হয় অবশ্যই কিন্তু আপনাদের চলে আসতে হবে সুমাইয়া ট্রেডার্সে, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর একশো উনচল্লিশ, চল্লিশ এবং একশো একচল্লিশ। বিস্তারিত জানবো একশো একচল্লিশ বিস্তারিত জানবো। আমার সাথে রয়েছে রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ।
আপনাদের জন্য দুইটা চুলা নিয়ে আসলাম, একবারে বাজারে সবচেয়ে সেরা কোয়ালিটি চুলা ভাই।
সবচেয়ে সেরা কোয়ালিটি,
সবচেয়ে সেরা কোয়ালিটির চুলা কি, ভাঙা ফাটার কোনো ভয় নাই।
কোনো ভয় নেই, রাইট?
বছরের পর বছর ইউজ করবেন, যুগের পর যুগ ইউজ করবেন।
আচ্ছা, অরিজিনাল এসএস তো ভাই?
অরিজিনাল অ্যাসেস মানে আমি ম্যাগনেট দিয়ে দেখা দিব আপনাদেরকে।
আচ্ছা,
আজকে যেই চুলা এখানে নিয়ে আসলাম, যদি আপনারা ভাঙা ফাটার চিন্তা করেন এবং যদি ইউজ করতে চান যে বিশ বছর পঁচিশ বছর কি ধরনের চুলা ইউজ করা যাবে, সেই চুলা আজকে সময় কাছে আছে বছর।
হুম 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 বিশ পঁচিশ তিরিশ বছর। আচ্ছা,
ভাই একটা কথা বলি, দশ টাকা দামের একটা স্টিলের চামচ কিনছেন আপনার আমার তিরিশ বছর আগে, যা দেখেন এটা আপনার ঘরে এখনো আছে, চোরে না নিলে কিন্তু ওইটা আছে না।
হুম হুম আছে,
আর এত দামি একটা এসএস এর চুলা, এটা আপনি ব্যবহার করবেন, এটা আপনি ব্যবহার করবেন, এটার উপরে রান্না করবেন, এটার উপরে আপনার তেল কাজটা পড়বে, ময়লা পড়বে, সেটা তো আপনি ওয়াশ করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, রান্না করব, রাইট,
আপনি যদি এটা ওয়াশ না করে যদি রাইখা দেন, এটা এক মাসে নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে, রাইট,
কিন্তু যখন আমার জামাটা যদি আমি এখন গায়ে দিছি, এটা যদি আজকে এখন ভিডিও করার পরে বাসা যাওয়ার পর আমি যদি এটা গাম লাগছে ওয়াশ না করি, কালকে কিন্তু চিতি পড়ে যাবে, পড়ে যাবে না?
হুম হুম পড়ে যাবে, হ্যাঁ, হুম হুম হুম
পরের দিন এটা ওয়াশ করলে কিন্তু আর উঠবে না।
হুম
তো এই জিনিসটা হলো আপনার, যদি আপনি এটা রান্না করার পরে এটা ওয়াশ না করেন তাহলে একটু দাগ থেকে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো এমন জিনিস, ব্যবহারের জিনিস, ওয়াশ করতে হবে। আমি দেখেন এই যে ম্যাগনেট, আপনারা আগে দেখেন, এটা কিন্তু লোহা, ডালাই লোহা, এই দেখেন ধরে রাখছে, চুমুকটা দেখছেন অবস্থা।
এত বড় ম্যাগনেট চুম্বক ধরেছে, হ্যাঁ, হুম
এখন আপনাকে দেখাই এই চুলাটা দেখেন অরিজিনাল, যে এই যে দেখেন বডিটা দেখেন, এটা দেখেন তো,
আচ্ছা, এটা কিন্তু কিছুই হচ্ছে না ভাই, লাগতেছে না কিন্তু
এইটা লাগে না কেন, এটা লাগবে না কেন? এটার মধ্যে অরিজিনাল অ্যাসেস।
এসএস।
এটা যদি আপনার টিন থাকতো, লোহা থাকতো, যদি কেউ প্রমাণ করতে পারেন যে এইটার মধ্যে অরিজিনাল স্টিল নাই, সময় এটা পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব।
হুম এখন ভাই আমরা লাখ লাখ টাকা খরচ করে কিন্তু কিচেন ইন্টেরিয়র করি।
জি
আচ্ছা, যদি লাল আগুন আসে তাহলে কিন্তু কালি পড়বে, তেল কাজটা হবে।
ভাই, এই চুলা যদি লাল আগুন আসে তাহলে বাংলাদেশে যে চুলাগুলা বানাইতে আছে বা নর্মাল চুলাগুলা, ওগুলা তো মনে করেন তাহলে আপনার ঘর নষ্টই হয়ে যাবে।
হ্যাঁ, হুম, নষ্ট হয়ে যাবে।
এই চুলা এত সুন্দর চুলা, এত দামি চুলা, এত কোয়ালিটি চুলা, যেটা আপনার ওয়াটার প্রুফ, বানারটা পিতলের, অরিজিনাল স্টিলের, মেটালের অরিজিনাল ছাবি।
হুম, নব। আচ্ছা,
এই বানারটা হলো আপনার সম্পূর্ণ পিতলের বানার, সম্পূর্ণ পিতল, হান্ড্রেড পার্সেন্ট পিতল।
সম্পূর্ণ পিতল, বাঁকাবে না তো
এটা যদি বাঁকা করতে পারেন পাঁচ বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পাঁচ বছরের মধ্যে?
এটার আগুন থাকবে একদম মাঝখানে, সাইডে কোনো আগুন যাবে না।
আচ্ছা আচ্ছা,
আপনার মাসে যদি তিন হাজার টাকার গ্যাস লাগে, এই চুলা যদি আপনি ব্যবহার করেন আপনার রান্না হবে এবং মাত্র পনেরো থেকে আঠারোশো টাকার গ্যাসে।
মানে অনেক খরচ কমাই দিবে।
খরচ কমায় দিবে।
আচ্ছা,
খরচ কমানোর কারণটা হলো আগুন যখন বানারের সাইডের দিকে ছিদ্র থাকে, আগুনটা কিন্তু চতুর্দিকে লাফাইতে থাকে।
রাইট।
আর এটা মাঝখানে কিন্তু টমেটো বানার বলা হয় এই চুলাটারে। আগুনটা সম্পূর্ণ মাঝখানে আমি আপনাদেরকে জ্বালা দেখা দিব।
আচ্ছা,
এটা অটো সেন্সারও আছে। এই যে দেখেন এখানে চুলাটা লাগাই দিলাম, এই যে দেখেন এখানে স্ট্যান্ডটা দিয়ে দিলাম।
ওকে, ওয়াটারপ্রুফ। আচ্ছা, হুম
এখন এই দুইটা স্ট্যান্ডের মধ্যে আমি আপনাদেরকে দুইটা পাতিল দিয়ে দেখাই ভাই।
হুম, আচ্ছা,
অনেকে বলবে ভাই এই চুলাটা তো বাঁকা, এটার মধ্যে কি এত বড় বড় পাতিল বসবে?
হুম, আচ্ছা, এই যে এত বড় বড় পাতিল।
এই দেখেন ভাই, এই এটা হলো চল্লিশ সেন্টিমিটারের পাতিল, চল্লিশ সেন্টিমিটারের পাতিল এটা এই চুলার মধ্যে দিলাম।
আচ্ছা, ওয়াও, চল্লিশ সেন্টিমিটার। হুম হুম
এটা হলো আপনার আটত্রিশ সেন্টিমিটারের পাতিল।
হুম,
এখন এই আটত্রিশ সেন্টিমিটারের পাতিল দেওয়ার পরে মাঝখানে কি জায়গা ফাঁকা আছে?
জায়গা ফাঁকা আছে।
এটা চল্লিশ সেন্টিমিটার, এটা আটত্রিশ, চল্লিশ সেন্টিমিটারের উপরে আর পাতিল নাই।
রাইট।
তারপরে আপনার অনেকে বলে ভাই বড় পাতিল এই চুলার মধ্যে দিলে কি একটা লোক একটা বাড়ি খাবে?
হুম,
আপনি যদি চল্লিশ না, আপনার যদি বাইরের থেকে যদি আপনি মনে করেন পঞ্চাশ হাজার পাতিলও আপনি এটার মধ্যে বসান, দুইটা পাতিল বসাইতে পারবেন, বাঁচবেন একটা সাথে একটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরকম দুইটা সালে অনেকে বলবে তিন বানার নিমু, তিন বানারের মধ্যে দুইটা বসাইলে এটার মধ্যে ছোট পাতিল বসানো যাবে না, জায়গা থাকবে না।
হুম, আচ্ছা আচ্ছা
তো এই চুলাটার মাপ আর ওই চুলাটার মাপ কিন্তু একই মাপ।
আচ্ছা, একটু জ্বালায় দেখাই ভাই, একটু জ্বালায় দেখাই।
আমি আপনাদেরকে দেখাই এখানে যে তিন বানার চুলাটা আছে। হ্যাঁ ভাই একটু জ্বালা দেখাচ্ছি ভাই।
হুম,
এই তিন বানার, এটা মাঝখানে ছোট একটা বানার, একে বানার, দুইটা সেম বানার, ডাবল পাটের।
হ্যাঁ,
এখানে কিন্তু ওয়াশ করা খুবই সুবিধা।
আচ্ছা,
আপনি পার্ট বাই পার্ট খুলে আপনি একদম ওয়াশ করতে পারবেন। এখানে কোনো রকম ভাতের মার পানি জল কোনো কিছু যাবে না। যারা এই ভিডিওটা দেখবেন আপনারা কমেন্ট করবেন, এই চুলাগুলা যাদের বাসা আছে, যারা ইউজ করতেছেন, যদি কেউ কমেন্টে বলতে পারেন যে ভাই আমি এই চুলাটা ব্যবহার করতে পারি, এই চুলাটা আমি ব্যবহার করতে আছি, এরকম অনেক হাজার লোক আছে যারা ভিডিও দেখে চুলা কিনছেন আগে, আপনার কাছেও ভিডিওটা যাবে।
হুম হুম হুম,
আপনারা একটু কমেন্ট করবেন এই চুলাটার মানে গুণে কত ভালো কত খারাপ, এটা আপনারা একটু কমেন্টে বলে দিবেন।
অবশ্যই একটু কমেন্ট করবেন। আচ্ছা, তাহলে এইটা
জি, তা আমরা আজকে এই চুলাটা আপনাদেরকে জ্বালায় দেখাই।
অবশ্যই।
এটা অরিজিনাল স্টিল অ্যারিস্টন কোম্পানি, আমার বয়সে মোটামুটি চল্লিশ আটচল্লিশ বছর বয়স, তার আগের থেকে আমি এই চুলা বাজারে দেখতে আসি।
আচ্ছা,
আমি এই যে চুলা জ্বালা দিলাম ভাই, দেখেন একটু সম্পূর্ণ নীল আগুন চুলা জ্বলতে আছে ভাই, চুলা সম্পূর্ণ জ্বলতে আছে, চুলা নষ্ট না।
ওকে ভাই কি বলেন, আপনার চুলা তো নষ্ট। হ্যাঁ,
এখন দেখেন আপনি নষ্ট চুলার মধ্যে, আজকে আমরা নষ্ট চুলার মধ্যে আগুনটা কোথা থেকে আসে দেখেন তো, দেখছেন অবস্থা?
হুম, কোত্থেকে এলো এই আগুন ভাই? এ তো লাল আগুন।
লাল আগুন, চুলার মধ্যে নীল আগুন, মানে ব্লু আগুন, যেটা আপনার আকাশ একদম পরিষ্কার থাকলে দেখবেন নীল দেখা যায় আকাশটা।
হ্যাঁ, নীল আগুন, আচ্ছা আচ্ছা, এখন আপনি তো বলছেন এখানে আগুন জ্বলতেছে, একটু যদি আমরা দেখি কেমন আগুন জ্বলতেছে।
হ্যাঁ ভাই একটু দেখেন আপনি, একটু দেখেন আগুনটা দেখেন ভাই, আগুনের কালারটা দেখছেন ভাই?
আচ্ছা, ও রে, তো একবারে নীল স্বচ্ছ আগুন তো ভাই।
আবার আপনি একটু খেয়াল করেন ভাই, এই যে স্ট্যান্ডটা সরাই দিলাম, অনেকে বলে ভাই চুলা জ্বালালে নাকি সাবিত হাত দেওয়া যায় না, গরম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে আমি এখানে হাত দিলাম, আমার হাতটা কোথায়?
হুম, এইখানে,
স্ট্যান্ডের পাশে, স্ট্যান্ডটা সরাই দিলাম।
আচ্ছা,
আপনি একটু সাইডে দেখেন, এইখানে দেখেন তো আগুন বাইরে কোন রকম বাইরে, আমার কথা কাজে কি মিল আছে?
না এক মিল আছে ভাই।
মানে আগুনটা সম্পূর্ণ মাঝখানে, আগুনটা কোনো রকমের সরাবে না।
আচ্ছা আচ্ছা,
এই চুলার মধ্যে যদি আপনি রান্না বান্না করেন, আমি যে একটা কথা বললাম যে মাসে তিন হাজার টাকার গ্যাস লাগে, পঁচিশশো টাকার গ্যাস লাগে, কারো চার হাজার টাকার গ্যাস লাগে, সেই ক্ষেত্রে আপনি দেখেন ওয়ান টাচে চুলাটা জ্বলবে আপনার তিন হাজার চার হাজার টাকার গ্যাসে আর কোনো প্রয়োজন আপনার নাই।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা
আপনার বাসা তিন হাজার চার হাজার টাকার কোনো প্রয়োজন নাই, মানে ওরকম চুলা আপনার কিনতে হবে না।
আচ্ছা, কিনতে হবে না।
এরকম চুলা যদি আপনারা নেন, লাইটটা জ্বালা দাও, আমি আপনাদেরকে এরকম চুলা যারা একবারে বাসা বৈশা মনে করেন রান্না বান্না করবেন, বাইরে যায় অনেকের বাসা ভালো চুলা নাই, রান্না করতে দেরি হয়, রেস্টুরেন্টে যায় খাবার খায়, দুই হাজার তিন হাজার টাকা খাবার চলে যায়।
হুম, ওকে, লাইটটা একটু জ্বালাই দিই। হুম হুম হুম, রাইট, খরচ
অবশ্য বাসা কিন্তু দুই হাজার টাকা রান্না করলে আপনি তিন বেলা সুন্দর করে খাইতে পারবেন।
কি বলেন ভাই, দুই তিন দিন খাওয়া যাবে।
আরে ভাই ভাই এগুলা যারা কিনে এরা ভাই কোটিপতি, দুই তিন জনে দুই তিন দিন খাইতে পারবো, মধ্যম ফ্যামিলি নর্মাল ফ্যামিলি
আচ্ছা, এখন যারা লাখপতি আছে তারা তো কিনতে চায় ভাই,
কিনতে চায় ভাই। এইসব প্রিমিয়াম কোয়ালিটির চুলা কিন্তু যাদের টাকা বেশি আছে তারাই কিনবে, সবাই কিনতে পারবো ভাই।
তাহলে আজকে কি সবাই, আজকে সবাই কিনতে পারবে? আচ্ছা, গ্যারান্টি, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন এগুলো?
সবচেয়ে বড় কথা হলো কি জানেন, একটা কথা বলি, যাদের মন বড় তাদের দুনিয়াটা কিনতে পারে, যাদের মন বড় ভাই। একবারে এই চুলা যদি আপনারা নেন, আপনাদেরকে গ্যারান্টি থাকবে যদি আপনারা দশ বছরের মধ্যে এই চুলাগুলা যদি দশ বছরের মধ্যে দুই বানার তিন বানার যার যেটা দরকার টেবিলেটে করতে পারবেন।
হুম হুম হুম,
আপনারা চুলাটার মাপ থাকবে কিন্তু তিরিশ ইঞ্চি আর আঠারো ইঞ্চি, তিরিশ আর আঠারো।
আঠারো ইঞ্চি, আচ্ছা, হুম,
এটার সাথে একটা বোর্ড থাকবে, চুলাটা কিনা নেওয়ার পরে আপনারা ওই বোর্ডটা দেখে টেবিনেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দশ বছরের লিখিত গ্যারান্টি, বানারের পাঁচ বছর লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে দাম দিচ্ছেন কত ভাই আজকে?
ভাই, এককারি সময় ট্রেডার্স থেকে বাজার দেশ
সবাই যেন নিতে পারে, হাজারপতি, লাখপতি, কোটিপতি সবাই যেন কিনতে পারে এরকম একটা প্রাইস দিবেন।
সবাই কিনতে পারবে, কিনতে পারে। একবার দামাকা অফার সতেরো হাজার ষোলো হাজার টাকা বলবো না আজকে, মাত্র তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা।
হুম হুম, তেরো হাজার টাকা অ্যারিস্টন কিন্তু।
যদি এই চুলার তেরো হাজার টাকা দিয়ে যদি এখন যদি ভিডিও দেখে না কিনতে পারেন তাহলে আপনি জীবন আর চুলা কিনতে পারবেন না।
হুম, আচ্ছা, তাহলে তিন বার্নার কত দিচ্ছেন?
মাত্র চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, কিভাবে অর্ডার করবো ভাই?
একবারে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। ঢাকার বাইরে যারা নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ভিডিও কল দিয়ে দেখে।
আচ্ছা,
চুলার মডেল নাম্বার হলো আপনার বাইশ বাষট্টি, তেত্রিশ বাষট্টি, দুই বানারটা বাইশ বাষট্টি, তিন বানারটা তেত্রিশ বাষট্টি।
তেত্রিশ বাষট্টি। ওকে, তো যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে এই ঠিকানায়, আর যারা আসতে পারবেন না এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।